আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আজ সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দুই হাজার তেইশের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওতে আপনাদের খুঁটিনাটি সকল বিষয়গুলোর উত্তর দেওয়ার জন্য। কোন ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করতে হবে, কি কি ফর্ম ফিল আপ করতে কি কি লাগবে, কত টাকার মতো লাগতে পারে, এই বিষয়গুলো একটু সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ওয়েবসাইট হচ্ছে E M S dot N U dot A C dot B D, একটু পরে দেখাচ্ছি। অনলাইনে ফর্ম পূরণ করা যাবে তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ থেকে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। কলেজে জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে একুশ আগস্ট। এখানে যে ফি এর কথা উল্লেখ করা হয়েছে, এই ফি এর সাথে কলেজের ফি মিলবে না। এই ফি এর কয়েক গুণ বেশি থাকবে কলেজের ফি। সরকারি কলেজ হলে পাঁচ ছয় হাজারের মধ্যে হয়ে যাবে। যাদের সেশন দুই হাজার ষোলো সতেরো এবং যারা প্রাইভেট দুই হাজার সতেরো সাল, তাদেরকে বাড়তি পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে। আর দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে যারা, তারা হচ্ছে নিয়মিত, এবং দুই হাজার একুশ সালে যারা প্রাইভেট রেজিস্ট্রেশন পেত তারা তারা এখানে নিয়মিত স্টুডেন্ট হিসেবে ফর্ম ফিল আপ করবে। উপরোক্ত শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের তৃতীয় বর্ষে ইংরেজি আবশ্যিক পত্র নৈর্ব্যক্তিক বিষয়গুলোর পঞ্চম ও ষষ্ঠ পত্রের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তৃতীয় বর্ষে সকল পরীক্ষায় অংশগ্রহণ করা বাঞ্ছনীয়। আর যারা অনিয়মিত তাদের সেশনগুলো হচ্ছে দুই হাজার সতেরো আঠারো, দুই হাজার আঠারো উনিশ, দুই হাজার উনিশ বিশ এবং দুই হাজার সতেরো আঠারো, দুই হাজার আঠারো উনিশ, দুই হাজার উনিশ বিশ সালে যাদের এফ গ্রেড রয়েছে তারা এখানে অংশগ্রহণ করতে পারবে। আর যারা সার্টিফিকেট কোর্স মান উন্নয়ন যারা দিবে, এর মধ্যে দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট তৃতীয় বর্ষে যারা চূড়ান্ত পরীক্ষার ফলাফল প্রকাশ প্রকাশের পর সিজিপিএ টু পয়েন্ট ফাইভ এর কম পেয়েছে, তারা এখানে সি এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষা দুটি মান উন্নয়ন দিতে পারবে। সার্টিফিকেট কোর্সের ক্ষেত্রে দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ ও দুই হাজার একুশ শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট শিক্ষার্থীরা সার্টিফিকেট তৃতীয় বর্ষ নির্ধারিত পঞ্চম ও ষষ্ঠ পত্রের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কাগজপত্র কি কি লাগবে? অনলাইনে ফর্ম পূরণ করার জন্য শুধুমাত্র আপনার রেজিস্ট্রেশন নম্বরটা লাগবে। আমরা জানি degree first year, second year, third year সব সময় রেজিস্ট্রেশন নম্বর একটাই হয়। তো আপনি রেজিস্ট্রেশন নম্বর দিয়েই লগ ইন করতে হবে। আমি একটু গুগলে যাচ্ছি, গুগলে গিয়ে সার্চ করব ইএমএস এনইউ লিখে আমরা গুগলে সার্চ করবো। ইএমএস এনইউ লিখে গুগলে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এনইউ ইএমএস, এটা তো সরাসরি যেতে পারেন, অথবা এখানে দেখেন স্টুডেন্ট লগ ইন, এটা তো যেতে পারেন। তো আমি এখান থেকে দেখাচ্ছি। এটা আপনি আপনার মোবাইল দিয়ে করতে পারবেন হুবহু একই নিয়মে। এটা ক্রস দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে দেখুন স্টুডেন্ট লগ ইন, এটাতে ক্লিক করবেন। এরপর আপনার ডিগ্রি যে রেজিস্ট্রেশন নাম্বারটা, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিবেন, দিয়ে সাবমিট বাটনে আপনি ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে এটা লগ ইন হয়ে যাবে। লগ ইন করলে এখানে বাম পাশে ফর্ম ফিল আপ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন।
এটা ক্লিক করার পর এখানে অ্যাপ্লাই নাও নামে একটা অপশন পাবেন, অ্যাপ্লাই now click করবেন। করার পর আপনার নাম সহ, আপনার সাবজেক্ট কোড সহ, নাম সহ সব কিছু দেখাবে। দেখানোর পর আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে ফর্মটা সাবমিট করবেন। আবার কিছু কিছু কলেজ রয়েছে যেখানে অপশনাল সাবজেক্টটা সিলেক্ট করতে হয়, তো ওরকম যদি প্রয়োজন হয় তাহলে কলেজের সাথে যোগাযোগ করে অপশনাল সাবজেক্টটা ফিল আপ করবেন। তো একটা পিডিএফ ফাইল ডাউনলোড হবে, সেটা প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে আপনার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি দিয়ে আপনার কলেজের সাথে যোগাযোগ করে কলেজের নোটিশ ফলো করে আপনার ফর্ম ফিল আপ কার্যক্রমটা সম্পন্ন করবেন। ফর্ম ফিল আপ যখন আপনি কলেজে জমা দিবেন, জমা দেওয়ার পরে আপনি আবার একই ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে এসে লগ ইন করে দেখতে পারবেন যে আপনার ফর্ম ফিল আপ কার্যক্রমটা সম্পন্ন হয়েছে কিনা। ওখানে পেইড লেখা থাকবে। পেইড লেখা থাকলে বুঝবেন আপনার আবেদন কমপ্লিট হয়েছে। তবে সেটার পেইড হওয়ার লাস্ট ডেট হচ্ছে একুশ আগস্ট। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।